আজ রান্না করব লোটে মাছের ঝাল। প্রথমে লোটে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে দেব তিনটে পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, তিন চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিয়ে লবণ হলুদ মাখানো লোটে মাছ দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেব। লোটে মাছের প্রচুর জল বেরায়, এই রকমভাবেই ঢেকে ঢেকে জল বার করে নেব আর ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। জল শুকনো করে নেব। এক বাটি ধনে পাতা কুচি দিয়ে দেব। প্রথমে টমেটো দিতে ভুলে গেছিলাম, টমেটো না দিলে ভালো মতো কালার আসে না। হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। লোটে মাছের জল পুরো শুকনো করে নিয়ে নামিয়ে নিলাম। এই আমার লোটে মাছের ঝাল রেডি। দেখুন কেমন হয়েছে, খেয়েও দেখবেন এইভাবে করে।